ব্যারাকপুর দাদা বৌদির হোটেল থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। দাদা বৌদির বিরিয়ানি মানেই এক অন্যরকম স্বাদ, ধরেই নেন ভোজন রসিক বাঙালিরা। শুধু তাই নয়, নানা রকমের মন পছন্দ খাবার মেলে এই হোটেলে। দুর্গাপুজোর সময় রেকর্ড পরিমাণে ভিড় হয়। দু হাজার পঁচিশে দুর্গোৎসবের মৌসুমে সুকান্ত সদন পর্যন্ত লাইন দিয়েও মানুষ হোটেলে প্রবেশ করেন। অভিজাত সুনাম ধরে রেখেছে আজও দাদা বৌদির হোটেল। দেখুন প্রিয় দর্শক, আরও জানিয়ে রাখি যে দাদা বৌদির হোটেলে শুধু বৃহত্তম ব্যারাকপুর অঞ্চলের মানুষই আসেন না, ভোজন রসিক অনেকেই কিন্তু ছুটে আসেন নানা প্রান্ত থেকে এই দাদা বৌদির হোটেলে। এই হোটেলের একটি বিশেষত্ব রয়েছে এটাই, পরিবারের লোক সংখ্যার উপর ভিত্তি করে তারা টেবিলটাকে সাজিয়ে নেন। অসংখ্য কর্মচারীরা এখানে দেখাশোনা করেন, বিভিন্নভাবেই পরিষেবা দেন। মোটামুটিভাবে বলেই রাখা যায় একটা আভিজাত্যতার ছাপ রয়েছে।